আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি নতুন একটা রেসিপি নিয়ে আসলাম। আজকে বানাবো আমি পাটিসাপটা পিঠা। আমি খেজুরের গুড় দিয়ে বানাবো। আর প্রথমে খিরসাটাকে বানাবো। ঘি বানিয়েছিলাম, ঘির ভিতরে যেই দুধটা ছিল আমি সেই দুধটা দিয়ে আমি খিরসা বানাবো। খেজুরের গুড় আর দুধ আর একটু এক চামচ সুজি, এই দিয়ে আমি এখন খিরসাটা বানিয়ে নেব। প্রথমে আমি চুলায় দুধটা দিয়ে আমি ভালো করে নেড়ে নিচ্ছি। দুধটা একটু শুকাই নিব। এরপরে আমি এক চামচ সুজি পানি দিয়ে ধুয়ে নিয়েছি। সুজিটা আমার ভাজা ছিল। এরপরে আমি পানি দিয়ে ধুয়ে ভালো করে তারপরে আমি দুধের মধ্যে দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। পরে শুকিয়ে আসলে, ঘন হয়ে আসলে এরপরে আমি 1-2 চামচ খেজুরের গুড় আমি দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। খেজুরের গুড়টা যদি ভালো হয় তাহলে আপনার খিরসাটাও অনেক মজা হবে। আমি দেখাচ্ছি আমার খিরসা হয়ে গিয়েছে, এভাবে ঘন হবে। আমি নামিয়ে নিয়েছি। এরপরে আমি চালের গুঁড়ি আর আটা দিয়ে দুধটা আমি চুলায় দিয়ে আমি ভালো করে খেজুরের গুড়টাকে গরম করে গলিয়ে নিচ্ছি। এরপরে আমি আটা আর চালের গুঁড়ি দিয়ে এক চিমটি লবণ দিয়ে আমি ভালো করে গুলিয়ে নিয়েছি। এরপর আমি একটা ফ্রাই প্যান চুলায় দিয়ে দেখেন এই রকম তরল হবে। আমার আটার আর খেজুরের গুড় আর দুধ দিয়ে আমি যেই লিকুইডটা বানিয়েছি সেটাকে আমি এখন ফ্রাই প্যান গরম করে একটা কাপড়ে তেল বিরাস করে নিয়ে আমি এরপরে আমি এক চামচ করে দেব আর ফ্রাই প্যানটাকে ঘুরিয়ে নিব, নিয়ে আমি ঢেকে দেব। দেখব যে হয়ে আসছে। এরপরে আমি খিরসাটা দিয়ে এইভাবে দিয়ে আমি পোড়াটাকে লম্বা করে খিরসা দিয়ে দিব, তারপরে ভাঁজ করে নিব। আমি উঠিয়ে নিচ্ছি, নিয়ে ভাঁজ করে নিব। এক একটা করে এইভাবে আমি বানিয়ে সবগুলা বানিয়ে নেব। পাটিসাপটাগুলা সবগুলাই আমি এইভাবে এক চামচ করে দিব আর ঢেকে দিয়ে এইভাবে বানিয়ে নিয়ে আমি সব কয়টা এইভাবেই বানিয়ে নেব। এইভাবে সবগুলা আমি বানিয়ে উঠিয়ে নিব। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে আমার পিঠাগুলা। আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।